এরে আল্লাহর বান্দা, বাদশা আগের দিনের বাদশা কত বিচক্ষণ। কোন একজন গরিবের সাথে দেখা হয়ে গেল, গরিব বলে, বাদশা আমি কিছু চাই। বলে, তুমি একটা চাইবা, বেশি চাইলে দেওয়া হবে না, এক কথার মধ্যে চাইও। কয় কথার মধ্যে? এক কথার মধ্যে চাও। গরিব বুদ্ধিমান কম না, বুদ্ধি খাটায় বলতেছে, আমার মেজ বউয়ের হাতে স্বর্ণের প্লেটে আমি বিরিয়ানি পোলাও খেতে চাই। তাহলে বউ আর একটা লাগবো। স্বর্ণের প্লেট যেই বান্দা পাবে সে কোটিপতি হয়ে যাবে, আর যে বিরিয়ানি খাবে ওই বান্দা রুটি খাওয়ার আর দরকার পড়বে না, মানে তার ভিআইপি খানা ঘরে হয়ে যাবে। একটা কথার মাধ্যমে বাদশার থেকে তিনটা আবদার নিয়ে আসলো। এরে নবীর উম্মত, আল্লাহ শিখাই দিলেন এমন একটা জিনিস চাবি যার মধ্যে সব ঢুকে যাবে, সেটা হলো হেদায়াত। হেদায়াত বড় সম্পদ। তুমি বাড়ি গাড়ি টাকা পয়সা সব পেয়েছো, দুনিয়ার বাদশাহী পেয়েছো, সব পেয়েছো, আল্লাহকে পাও নাই, হেদায়াত পাও নাই, তুমি কিছুই পাও নাই। বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, হেদায়াত পেয়েছো, আল্লাহকে পেয়েছো, তুমি সব কিছুই পেয়ে গেছো। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। এমপি রে পাইলে আর পিএস এর ভাও ধরা লাগবে? কথা বলেন না কেন? এমপির সাথে দেখা করব, পিএস এর কত ভাব। বড় হুজুরের সাথে দেখা করব, তার খাদেমের ভাবের কারণে কাছেই যাওয়া যায় না। হঠাৎ একদিন বড় হুজুর রাস্তায় গিয়া আমার সাথে মোলাকাত হয়ে গেল। তুমি এখানে বারবার কি চাও? বলে, বারবার আমি আপনার সাথে মোলাকাত করতে আসি, আপনার খাদেমের কারণে পারি না। কি ব্যাপার? চেয়ারম্যান সাহেব আপনার কাছে মোলাকাতের জন্য আসতেছি, আপনার পিএস এর ধাক্কায় পারি না, খুব ভাব, আপনার থেকেও ভাব। আপনি তো সালাম দেন, পিএস সালাম দেয় না, দিলেও নেয় না।
চেয়ারম্যান সাহেব বলে এত অবস্থা নাকি? বলে হ্যাঁ। বলে তোমার আর কোনো টিকিট লাগবে না, ডাইরেক্ট তুমি আসবা, নাও আমার পার্সোনাল নাম্বারটা নাও, তুমি আমাকে কল দিও। আসল জায়গায় যখন লাইন হয়ে গেল, এখন পিএস এরপরের দিন থেকে সালাম দেওয়া শুরু করে দিল। আসল ব্যক্তির সাথে সম্পর্ক জোড়ায় দাও। বাদশাহ হারুন আর রশিদ রাস্তা দিয়া চলতেছেন, ওজিরও নিয়ে যাচ্ছে। হঠাৎ তাকায় দেখে রাস্তার কিনারায় এক বৃদ্ধ মানুষ ফলের গাছ লাগায়। বাদশা দাঁড়ায় বলেন, এ বুড়া, এত বৃদ্ধ বয়সে তুমি যে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে গাছ লাগাও, গাছ হবে কবে আর ফল খাওয়া কবে? বুড়া ডাক দিয়া কয়, যদি আপনার মতো ক্ষমতা নাই, দক্ষতা নাই, যোগ্যতা নাই, তবে বয়সের একটা অভিজ্ঞতা আমার আছে, এই আলোকে আমি বলছি বাদশাহ, আপনার ভেতরে বুদ্ধি কম। এত বড় সাহস, বুদ্ধি কম, তার মানে কি? বলে এই গাছ কবে হবে আর ফল কবে খাবো? না না, আমি জিন্দেগিতেই গাছ হবে ফল খাওয়ার জন্য আমি গাছ লাগাই না, তো কষ্ট করে কোনো। বলে আগের দিনের মানুষেরা গাছ লাগাইছে, আমরা ফল খেয়েছি, আর আমরা লাগায় যাব, আমাদের সন্তানেরা ফল পাবে। বাদশাহ হারুনুর রশিদ খুশি হইয়া এক হাজার আশরাফিয়া দান করলেন। বৃদ্ধ ডাক দিয়া কয়, কপাল বড় ভালো, মানুষেরা গাছ লাগাইয়া এক বছর বলে ফলাফল পায়, আর আমি নগদ ফলাফল পেয়ে গেলাম। বাদশাহ হারুনুর রশিদ খুশি হইয়া আরো এক হাজার টাকা দিয়া দিল। বুড়ায় ডাক দিয়া কয়, মানুষ গাছ লাগাইলে ফল পায় বছরে একবার, আমি নগদ পাইলাম দুইবার। বাদশাহ এই কথা শুই না আরো এক হাজার দান করলো। হুজুরে ডাক দিয়া কয়, বাদশা তাড়াতাড়ি ভাগো, না হয় বুড়া তোমারে ফকিন্নি বানায় সারব। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयाम के आज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। जिसते दुनिया आज खुदा गाफिल बुदन, मैं कमाशु नकरा हो फरजिंदुजान। आब दर कश्ती हलाके कश्ती अस्त, आब अंदर जीरे कश्ती पुश्ती आस्त।
অভিজ্ঞতা মাথাওয়ালার অভিজ্ঞতা মাথার বড় দাম। লেখাপড়ার ডিগ্রির যোগ্যতার থেকে লেখাপড়া ছাড়া জিন্দেগির অভিজ্ঞতার দাম অনেক বেশি। তিনটা স্বর্ণের মাথা একই কালার, একই ডিজাইন, একই কোয়ালিটিতে বাদশার সামনে এক বুদ্ধিমান দিয়া কয়, বাদশা এক এক সপ্তাহ সময় দিলাম, তুমি এই তিনটা স্বর্ণের মাথা আমার পরীক্ষা হিসাবে জবাব দাও। কি জবাব? একটা স্বর্ণের মাথার দাম এক লাখ, আর একটা মাথার দাম পঞ্চাশ হাজার, আর একটা মাথার দাম মোটেও নাই। তিনটা মাথার আকার সমান, ডিজাইন সমান, আকৃতিও সমান, বের করে দিবা কোনটার দাম এক লক্ষ, কোনটার দাম পঞ্চাশ, কোনটার দাম নাই। বাদশা ভাবতে ভাবতে খানা নাই, ঘুম নাই, মাথা তিনোটা সমান, কালার সমান, ডিজাইন সমান, কোনটার দাম এক লাখ, কোনটার দাম পঞ্চাশ হাজার, কোনটার দাম মোটেও নাই, কেমনে বুঝি? ভাবতে ভাবতে ছয় দিন শেষ হয়ে গেল, একদিন বাকি আছে। মাথা গরম, দামি দামি বুদ্ধিজীবীদের ডাকলো, বড় তাড়াতাড়ি উজির নাজিরেরা বের কর, কোন মাথার দাম এক, কোন মাথার দাম পঞ্চাশ। ওজিরে আজম এসে ডাক দিয়ে কয়, বাদশা আমরা তো বুদ্ধিজীবী, আমরা তো একটু গবেষণা করে দেখতে হবে, সময় দাও তাড়াতাড়ি, আমাদের কাছে মাথা তিনটা দাও। দুই এক ঘন্টার মধ্যে সমাধান বের করে বাদশার সামনে বলে, কোনো টেনশন নাই, যে তোমাকে প্রশ্ন করে আটকাইছে তারা আসবে কবে? বলে কালকে আসবে। বলে অনুষ্ঠান রেডি করো, কোনো টেনশনের কিছু নাই। সব মানুষ দেখার জন্য হাজির হয়ে গেল। মাথা তিনোটা সমান, কালার সমান, ডিজাইন সমান। লোকে লোকারণ্য দেখতে আসছে বাদশার কেমন মেধা। বাদশাকে রাতের আধারে শিখায় দিল, এই মাথাটার দাম এক লাখ, এই মাথার দাম পঞ্চাশ, এই মাথার দাম মোটেও নাই। বাদশা ঠিক তিনটা মাথা সাজাইয়া বলল, এই মাথাটার দাম এক লাখ, এটার দাম পঞ্চাশ, এটার দাম মোটেও নাই। বলে কেমনে বুঝলা? বাদশা কয়, বাস্তবে বুঝায় দেয়। একটা শলা হাতের মধ্যে নিল, কাঠি এক মাথার থেকে আর একটা মাথার মধ্যে ঢুকাইয়া দিল। এক কানের মধ্যে দিয়া হলো শলাটা ঢুকায় দিছে, আর এক কান দিয়া বের হয়ে গেছে। এটা বলে এটার কোনো দাম নাই। আর একটা মাথা সামনে আইনা দেখে কান দিয়ে একটা ঢুকায় অর্ধেক গিয়ে আটকায় গেছে, বলে এটার দাম পঞ্চাশ হাজার। আর একটা মাথা ঢুকায় দেখে সামান্য একটু শলা ঢুকছে আর ভিতরে যায় না, বলে এটার দাম এক লাখ।
ময়দানের ভেতরে মাথাগুলো সব সমান, চেহারাটাও সমান, মাথার চুলগুলো সবার সমান, কিন্তু মর্যাদা সব মাথাওয়ালার সমান না। আল্লাহ তাআলা জানেন কোন মাথাওয়ালার মর্যাদা কেমন। এখানে বহু মাথা গণনা করা যাবে, তবে সব মাথার মর্যাদা আল্লাহর কাছে সমান হবে না। একদল মাথাওয়ালারা এখানে বয়ানে বসে চোখের পানি ছেড়ে কান্না করে আর বয়ানের আমল করে, আর অন্তর ঘুরায় বলে, মালিক ময়দান থেকে তুমি খালি ফিরায় দিও না, গুনাহ নিয়ে আসছি, গুনাহ মাফ করায় যেতে চাই। ওই বান্দাগুলোর মাথার এত দাম, আল্লাহর নবী বলেন এই বান্দা কান্না করলো, তওবা করলো, এ এখন ঘরে যায় বেগুনাহ নিষ্পাপ হয়ে ঘরে যাইতেছে। আর একদল মানুষ নিয়ত করেছে, এখনো কান্না চোখে আসে নাই, তবে নিয়ত করেছে আমরা আজকে থেকে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। মনে মনে একটু নিয়ত করেছে, এখনো খাঁটি তওবা করতে পারে নাই। আগের মাথাওয়ালার দাম হাজার কোটি গুণ বেশি, এরপরে মধ্যম মাথাওয়ালার দাম একটু কম। আর একদল মাথাওয়ালা এখানে বসা আছে, বয়ানে ঢুকার আগেও বিড়ি টানছে, মোনাজাতের পরও বিড়ি টানতে টানতে বাড়ি যাবে। আছে না নাই?